আমার কাছে 100 টাকা আছে, আমি কয়টা ভাত খাবো আর 50 টাকা লাগে, আমার 50টা টাকা দিবেন খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য? খালা এটা কি খুশি হয়ে দিছেন নাকি মন খারাপ করে দিছেন?
হ্যাঁ, খুশি হয়ে দিছি। না।
এগুলো কি বিক্রি করতেছেন?
চা।
চা। তাই কখন আসছেন এগুলো বিক্রি করার জন্য?
10টা।
তা আপনার কয় টাকা বিক্রি হয়েছে? আপনি যাই 50 টাকা চাওয়ার সাথে সাথে দিয়ে দিলেন।
বেচছি 350 টাকা।
350 টাকা। তাই 50 টাকা যে দিয়ে দিলেন,
এটা আমি খুশি মনে দিছি।
খুশি মনে দিছেন না? দেখা গেল আমি এখান থেকে চলে গেলে তখন আবার বকা দিলেন।
না।
হ্যাঁ,
না, আমার ছেলে থাকলে খাবো না।
ছেলে থাকতে দিতেন?
হ্যাঁ।
না, দেখা গেল আপনি কষ্ট করে এগুলো নিয়ে নিয়ে বিক্রি করেন, এগুলো তো হাইটে হাইটে বিক্রি করেন তাই না?
হ্যাঁ।
তাই এত কষ্টের টাকা আপনি আমার 50 টাকা চাওয়ার সাথে সাথে দিয়ে দিলেন।
তো ছেলে থাকলে খুঁজ দাও, আমার 10-50টা টাকা দাও, 20টা টাকা দাও, তখন আমার ছেলে চাইছে।
আমি ছেলে হিসাবে আমার দিছেন।
হ্যাঁ।
না সত্যি আমি সারাদিন কিছু খাই না, এর জন্য আমি আপনার রিকোয়েস্ট করলাম।
ওই যে 50 টাকা খাও।
খাবো না, আমার কাছে 100 আছে তো ভাত খাইতে গেলে আর 150 টাকা লাগবে এর জন্য, মানে বিরিয়ানি খাইতে গেলেও।
আরো লাগবে, আরো লাগবে।
হ্যাঁ ঠিক আছে খালা, তাহলে আমি খাইয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা জায়গা। আচ্ছা খালা শুনেন, মন খারাপ করছেন আমি আবারও বলি, তাহলে রাইখে দিতে পারেন, মন খারাপ করেন নাই।
না না,
খালার বাসা কোথায়?
করবে।
খুরগাঁও। এই ব্যবসা কতদিন ধরে করেন?
এই ব্যবসা আজ 12 বছর।
আজকে 12 বছর। ছেলে মেয়ে নাই?
3 মেয়ে 1 ছেলে।
3 মেয়ে 1 ছেলে। ছেলে কি করে?
ছোট।
মেয়ে বিয়ে দিছেন?
3 বিয়ে দিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল আছে?
আঙ্কেল থাকতেও নাই, অসুস্থ।
অসুস্থ। তাই মোটামুটি সংসার এখন আপনার উপরেই, এইটার উপরে আর আপনার উপরে।
আমার হাল। হ্যাঁ।
যাক, সারাদিনে বিক্রি করতে হলে আপনার কয় টাকা লাভ হয়?
সারাদিন দুইটা আইবা 250 টাকা,
দুইটা এইবার 250 টাকা লাভ। আর বিস্কুট মানে এভারেজে আপনার কয় টাকা থাকে সারাদিনে?
300।
300 টাকা থাকে। এত কষ্ট করে 300 টাকা থাকে, ওইখান থেকে আবার নিয়ে আবার আমার 50 টাকা আমারই দিয়ে দিলেন,
ওইটা আমার ছেলেরে দিছি।
এটা আপনার ছেলেরে দিছেন। আচ্ছা খালা আমি আপনারে বলি, হ্যাঁ আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমারে দেন কিনা, ঠিক আছে? আমি আপনার পরীক্ষা করলাম, বুঝতে পারছেন? নাকি মন খারাপ করছেন?
না।
মন খারাপ করেন নাই? আচ্ছা এটা ধরেন আপনার 50 টাকা আপনি রাখেন, ঠিক আছে? দেশের বাড়ি কোথায় খালা?
বলা।
ভোলা। খালা একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনি যে এত পরিমাণে কষ্ট করেন যে এগুলো নিয়ে হাঁটেন, কিন্তু আপনার ভিতরে ক্লান্তিটা নাই। আমি সে আপনার সাথে কথা বলতেছি, আপনার যে হাসি মুখ আমার দেখে ভালো লাগতেছে, যে আপনার যে ক্লান্তি, যে মানুষ আছে না পরিশ্রম করলে একটা ক্লান্তি মনে হয়, কষ্ট মনে হয়, মানুষের রাগ থাকে, খিটখিটে মেজাজ থাকে, এটা আসলে আপনার ভিতরে নাই। আপনার সাথে কথা বলতেছি এটার জন্য না, যেটা সত্যি আমি তাই বলছি। আপনি দেখেন যতটুকু সময় কথা বলছি আপনার মুখে কিন্তু হাসি আছে, এটা দেখে ভালো লাগছে, ঠিক আছে? খালা এখন যদি আপনার আমি খুশি হয়ে কিছু দেই ছেলে হিসাবে, আপনি কি মন খারাপ করবেন?
না।
করবেন না? আচ্ছা দাঁড়ান তাহলে একটু দেখেন এখানে কয় টাকা, 500 টাকা। এটা আপনার আমি আপনার ছেলে হিসাবে খুশি হয়ে দিচ্ছি, আপনি মন খারাপ করবেন না। আপনি আমার দিচ্ছেন না, আপনি আমার ছেলে হিসাবে দিচ্ছেন না খুশি হইয়া, এটা আমি আপনার খুশি হয়ে দিছি, ঠিক আছে? নাকি মন খারাপ করবেন? ঠিক আছে খালা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।